হ্যাঁ সত্যিই এত গরম, 42 ডিগ্রি গরমে এরা জ্যাকেট পরছে কেন? কোথায় এসেছো? এরা সব জ্যাকেট পরছে কেন এত গরমে? কি করবে? সত্যিই তো এত 42 ডিগ্রি গরমে কলকাতার বুকে এরা জ্যাকেট পরে ঘুরছে কেন? কারণটা কি? কোথায় যাবেন দাদা জ্যাকেট পরে? স্নো, স্নো এখানে কোথা থেকে এলো? আচ্ছা, কাশ্মীরে জানতাম স্নো থাকে, তো এটা কি কাশ্মীর? আচ্ছা, 42 ডিগ্রির মধ্যে কলকাতার মধ্যে স্নো চলে এলো, তাই তো অবাক করা বিষয় দাদা। হ্যাঁ দাদা সত্যিই এই 42 ডিগ্রি গরমের মধ্যে যদি আনন্দ উপভোগ করতে চান, এই দাদার মতো জ্যাকেট পরতে হবে, এতটাই ঠান্ডা, এতটাই স্নো। আর এই স্নো পেতে গেলে আসতে হবে axis mall. এটা কিন্তু কলকাতা, কাশ্মীর নয়, সেই কলকাতার বুকেই। হ্যাঁ, দাদার মুখে শুনে নিয়েছেন তো, নিউ টাউন অ্যাক্সিস মলে চলে আসুন গরমের বুকে আনন্দ উপভোগ করতে, ঠান্ডার আনন্দ উপভোগ করতে।
গরমে স্বস্তি পেতে যে এতক্ষণ আলোচনাটা হচ্ছিল, ঠিকই শুনেছেন যে কাশ্মীরের মতো বরফ কলকাতাতেও পাওয়া যাচ্ছে। নিউ টাউনের অ্যাক্সিস মলের ছতলার উপরে এই গরমে স্বস্তি পেতে -6 ডিগ্রির বরফ পাওয়া যাচ্ছে। এখানে আমরা আসবো কি করে? এই axis mall আসতে হলে ডানকুনি থেকে যদি আসেন, বিমানবন্দরের পাশ দিয়ে বিশ্ববাংলা গেট থেকে 2 কিলোমিটার, আর সল্টলেক থেকে যদি আসেন তাহলে করুণাময়ী থেকে বাসে বা আপনার অটোতেও আসা যায়। হাওড়া স্টেশন থেকে আসার জন্য হাওড়া মেট্রোতেও আসতে পারেন, সল্টলেকের মেট্রো নামতে পারেন স্টেডিয়ামের কাছে, অথবা বাসে, নিউ টাউনের অনেক বাস আছে, বাসেও চলে আসতে পারেন। এসে axis mall, এই axis mall এর মেন গেটের সামনে দাঁড়িয়ে আছি আমি। এই গেটের সামনের অপোজিটে পরপর দোকান আছে। দেখুন এখানে যেমন একটা মিষ্টির দোকান, ওই পাশে আছে ওয়া ওয়া মোমো, বিরিয়ানির দোকান, পরপর লাইন দিয়ে দোকান আছে, এখানে ক্যাফে আছে। তো আমি এখন বেশি কথা না বাড়িয়ে মেন গেট দিয়ে উপরে উঠবো। উপরে ওঠার আগে আপনাদের চারিপাশটা একবার দেখাই। এটা দিয়ে আমি এলাম, আর এখান দিয়ে এই যে সিঁড়ি, এই সিঁড়ি বেয়ে সামনে গেট, গেটে উঠবো। উপর থেকে নিচেটা পুরোটাই axis mall, নিচেটাতে মল আছে। একদম ছতলায় আমি উঠবো, উঠে গিয়ে দেখাবো আপনাদের সঙ্গে। চলুন যাওয়া যাক।
এখন পৌঁছে গেছি স্নো পার্কের সেই ছতলায়। ছতলায় এসে দেখছি সামনে এখানে দেখুন খেলার জন্য টেনিস খেলার জায়গা, এই দিকটা দেখায়। আর এখানটা হচ্ছে টিকিট কাউন্টার। তো আমরা টিকিট কেটে নিয়েছি। টিকিটের প্রাইস হচ্ছে 500 টাকা করে, 3 বছরের ওপর থেকে 500 টাকা। তো এখন টিকিট কেটে নিয়ে এই যে স্নো পার্ক লেখা আছে এর মধ্যে আমরা ঢুকবো, ঢুকে স্নো পার্কের দৃশ্যগুলো দেখার চেষ্টা করব।
সামনে ঢুকিয়ে দেখছি এই যে লকার, লকার ফ্যাসিলিটি আছে। সামনে হাতে যদি কিছু মালপত্র থাকে বা জিনিসপত্র থাকে লকারে রেখে দিন। তারপরে একটু এগিয়ে গিয়ে জ্যাকেট দেবে, বুট দেবে, হাত মোজা দেবে, ওগুলো সব ফ্রিতেই, কোনো টাকা নেবে না, ওই 500 টাকার মধ্যেই। চলুন ওগুলো নিয়ে নিই, ড্রেসপত্র করে তাড়াতাড়ি আমরা ভিতরে ঢুকবো।
ড্রেসপত্র পরে নিয়েছি, এবার আমরা ভিতরে যাওয়ার জন্য তৈরি। একে একে সব ভিতরে যাচ্ছে। দেখুন এই যে দৌড়, এই দরজা দিয়ে ভিতরে যাচ্ছে। চলো আমিও ভিতরে যাই, ভিতরে গিয়ে আপনাদের এই স্নো ওয়ার্ল্ডে দেখাবার চেষ্টা করি কি আছে স্নো। সামনেই দেখতে পাচ্ছি এখানে বরফ, ভাবছি হয়তো কাশ্মীরের মধ্যে ঢুকেছি। দেখুন এতটাই ঠান্ডা এখানে, ঠান্ডা। এই দেখুন স্নো ওয়ার্ল্ডের ভিতরে এখন এই যে ছেলেরা বাচ্চারা, এই দেখো আমাদের নাহিদ, বাচ্চারা সব আনন্দ উপভোগ করছে।
যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন, অল নোটিফিকেশন অন করুন।
কেমন লাগছে? বাংলা বোঝো? कैसा लग रहा है? मजा आ रहा है? कहाँ से आ रहे हो? कहाँ से? मुंबई से। मुंबई से आ गया। अच्छा, मजा आ रहा है? अच्छा ठीक है। কেমন লাগছে তোমার? ভালো লাগছে? ঠান্ডায় কেমন? হ্যাঁ, এটা কি তোলো বরফ? খুব ঠান্ডা, হাতে তোলো দেখি বরফটা তোলো। এই আমাকে দিচ্ছ কেন, তুমি তোলো।
दुबई के
তোলো, দেখো বরফ নিয়ে আমার গায়ে, হ্যাঁ, আনন্দ দেখো।
এখানে দেখুন এই যে স্নো অর্থাৎ বরফ আসছে, সকলে মিলে এখানে আছে, আনন্দ উপভোগ করছে। বাহ, এই গরমের মধ্যে সুন্দর দৃশ্য।
Okay, everybody. Welcome back again. We're gonna talk some business. Business.
Excuse me.
Okay, everybody, slow it down, slow it down, slow it down. Let me say it again. Let me say it again.
মুশফিকা কোথায় গেল? মুশফিকা কোথায় গেল? এই বিনায়ক কই? বেরিয়ে পড়। দেখুন বরফের পাহাড় ধরে দাঁড়িয়ে আছে, এই গরমের আনন্দ নিচ্ছে, বরফের আনন্দ একদম কাশ্মীরের মতো বরফ, সেই বরফের।
আমাদের দেখো, এটা চাগাতে পারছে না, কিন্তু এটাকে নিয়ে উপরে উঠবে, ও উপর থেকে নামবে, আমাকে চাগিয়ে দিতে হচ্ছে। দেখো বরফে আনন্দ দিতে কেমন লাগছে, কেমন লাগছে? এ তোমার কেমন লাগছে? চলো আমাকে ডাক,
ঠান্ডাও লাগছে, ভালোও লাগছে, সব কিছু লাগছে মিক্স।
লাগছে।
Yes.
তো দেখুন সকলে মিলে আনন্দ উপভোগ করছে, বাচ্চাদের দেখুন কেমন লাগছে। कैसे लग रहा है बोलो, कैसे लग रहा है? अच्छा लग रहा है, मजा आ रहा है? ঠিক আছে। দেখুন 8 থেকে 80 সকলেই আনন্দ উপভোগ করছে, ছবিটা দেখলেই বুঝতে পারবেন। সঙ্গে মিউজিক, তার সঙ্গে বরফ, সকলে মিলে যখন এই বরফের মধ্যে আসে এতটা গরমে, তখন ভুলতে ভালো তো লাগবেই।
বরফ নিয়ে অনেক আনন্দ উপভোগ করলাম এবং আপনাদেরকে পুরো ভিডিওটি দেখালাম যে কলকাতার মধ্যে স্নো পার্কের কিভাবে বরফ এই গরমে 42 ডিগ্রি গরমে আনন্দ উপভোগ করা যায়। তো এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওটি কেমন লাগলো ভিডিও শেষে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না ও অল নোটিফিকেশন অন করে রাখুন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, অবশ্যই আমি পরবর্তী ভিডিও আপনাদের সামনে নিয়ে আসছি। ধন্যবাদ সকলকে।